ডিয়ার ভিউয়ার্স, মৌলিক সংখ্যা চেনার সবচেয়ে সহজ এবং শর্টকাট পদ্ধতি এটা। এই সূত্রটা মনে রাখতে হবে মৌলিক সংখ্যা চেনার। সূত্রটা হয়েছে 6n plus minus 1। এখানে n এর বিভিন্ন মানের জন্য মৌলিক সংখ্যাগুলো বেরিয়ে আসবে। একটু দেখি কি হয়। n সমান যদি আমি 1 ধরি তাহলে কত আসে? 6 ইন্টু 1 প্লাস 1, অর্থাৎ 6 আর 1 7, এটি মৌলিক সংখ্যা। 6 ইন্টু 1, এবার মাইনাস 1 যদি ধরি তাইলে বেরিয়ে আসে 5, এটি মৌলিক সংখ্যা। আবার যদি আমরা n সমান 2 ধরি তাইলে কি আসে? 6 ইন্টু 2 প্লাস 1, 6 দুগুণে 12 আর 1 13, এটি মৌলিক সংখ্যা। 6 ইন্টু 2 বিয়োগ 1, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 12 থেকে 1 বিয়োগ করলে 11, এটিও মৌলিক সংখ্যা। এবার n সমান যদি আমি 3 ধরি তাহলে কি আসে? 6 ইন্টু 3 প্লাস 1, 318 আর 1 19, এটিও মৌলিক সংখ্যা। 6 ইন্টু 3 মাইনাস 1, 18 থেকে 1 বিয়োগ করলে 17, এটিও মৌলিক সংখ্যা। n সমান যদি আমি 4 ধরি তাহলে কি আসবে? 6 ইন্টু 4 প্লাস 1, তার 24 আর 1 25, এটি মৌলিক সংখ্যা কিন্তু নয়, কিন্তু এটা মনে রাখার কৌশলটা একটু পরে বলছি। 6 ইন্টু 4 মাইনাস 1, 24 থেকে 1 বিয়োগ করলে 23, এটি কিন্তু মৌলিক সংখ্যা। n সমান সমান 5 হলে তাহলে 6 ইন্টু 5 প্লাস 1, 5 30 আর 1 31, এটি কিন্তু মৌলিক সংখ্যা। 6 ইন্টু 6, 6 ইন্টু 5 মাইনাস 1, 5 30 আর 1 বিয়োগ করলে 29, এটি কিন্তু মৌলিক সংখ্যা। n সমান সমান 6 হলে 6 ইন্টু 6 প্লাস 1, 6 36 আর 1 37, এটি কিন্তু মৌলিক সংখ্যা। 6 ইন্টু 6 মাইনাস 1, 6 36 থেকে 1 গেলে এটা 35, এটিও কিন্তু মৌলিক সংখ্যা নয়।
এন সমান যদি 7 হয় তাহলে 6 into 7 plus 1 43, এটিও কিন্তু মৌলিক সংখ্যা। 6 into 7 minus 1, 4 7 42 থেকে 1 গেলে 41, এটিও কিন্তু মৌলিক সংখ্যা। এন সমান যদি 8 হয় 6 into 8 plus 1 48 আর 1 49, এটিও কিন্তু মৌলিক সংখ্যা নয়। 6 into 8 minus 1, সেটা 48 থেকে 1 গেলে 47, এটি কিন্তু মৌলিক সংখ্যা। এখন বিষয়টা আমাদের যেটা মনে রাখতে হবে, 6 প্লাস অর মাইনাস 1, এই সূত্রটাকে মনে রাখতে হবে। এর ক্ষেত্রে একটু বাড়তি কথা মনে রাখতে হবে, যেমন আমাদের একটা 25 আসছিল একবার, এরপরে একটা 49। এইগুলোর ক্ষেত্রে আমাদের একটু মনে রাখতে হবে যে সকল সংখ্যাকে 5 ও 7 দিয়ে ভাগ করা যাবে সেগুলো মৌলিক সংখ্যা হবে না। যেমন এটাকে 5 দিয়ে যাচ্ছে কারণে মৌলিক সংখ্যা হবে না, এটাকে 7 দিয়ে যায় কারণে হবে না। কিন্তু প্রথমত যেটা আমাদের 5 এবং 7 বের হয়েছিল, এই দুটো ক্ষেত্রে এই দুটো তো মৌলিক সংখ্যাই, কারণ মৌলিক সংখ্যার যে সংজ্ঞা সেটা আমরা জানি যে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, সেগুলোই মৌলিক সংখ্যা। এটা তো সেই সূত্র অনুযায়ী মৌলিক সংখ্যা, কিন্তু এই মৌলিক সংখ্যা দুটো দিয়ে যদি কোনো এই সূত্র ব্যবহার করে যদি আমি কোনো সংখ্যা বের করি, তাতে যদি এরকম কোনো সংখ্যা আসে, তাতে সেই সকল সংখ্যাকে যদি 5 ও 7 দিয়ে ভাগ করা যায় তাহলে সেটি মৌলিক সংখ্যা হবে না। তাহলে আমরা এই সূত্র ব্যবহার করে যত বড় মৌলিক সংখ্যাই হোক না কেন আমরা সেটা সহজেই বের করতে পারি। ধন্যবাদ ভিউয়ার্স।